আমাদের জামাত ইসলামীর ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল ছিলেন। উনি বাংলাদেশে ঢাকা মহানগরীতে কর্পোরেশনের প্রায় দুইবার নির্বাচন করেছেন, জাতীয় সংসদের নির্বাচন করেছেন মিঠাপুকুর রংপুর থেকে প্রায় তিনবার। এই রকম এখন জাতীয় নেতা 1971 সালের ভূমিকা নিয়ে পতিত স্বৈরাচার ফ্যাসিস্ট শেখ হাসিনা একটি মিথ্যা মামলা জড়িয়ে তাকে শাস্তি দিয়েছে। আমরা সবাই আশা করেছিলাম গত 6 মাসের আলহামদুলিল্লাহ অন্তর্বর্তী গভর্নমেন্ট সব মিথ্যা মামলায় যারা বন্দী ছিল তাদেরকে আলহামদুলিল্লাহ মুক্তি দিয়েছে। আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই ইন্টারিম গভর্নমেন্টকে। কিন্তু দুঃখের বিষয়, আমাদের এটিএম আজহার সাহেবের এখনো মুক্তি মেলে নাই। আজকে সেই জন্য জামাত প্রথম ইন্টারিম গভর্নমেন্টে এই প্রথম একটা রাজনৈতিক কর্মসূচি দিয়েছে, যেটা এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে বাংলাদেশের প্রত্যেকটা বিভাগীয় শহর, গুরুত্বপূর্ণ জেলাসমূহে সমাবেশ এবং বিক্ষোভ মিছিল। এটা আমাদের রাজনৈতিক অধিকার, গঠনতান্ত্রিক, সাংবিধানিক অধিকার। সেই অনুসারে আজকে আমরা সমাবেশ করছি। আপনারা জানেন, চট্টগ্রাম রাজনৈতিক কর্মসূচির সূতিকাগার এবং বৃহত্তম একটা business capital city, বাণিজ্যিক একটা রাজধানী। আমরা এটিএম আজহারের মুক্তির দাবিতে শুধুমাত্র জামাত ইসলামী নয়, চট্টলার প্রায় 2 কোটি 2.5 কোটি মানুষের প্রাণের দাবি অনুসারে কেন্দ্রীয় কর্মসূচির আলোকে আমরা আলহামদুলিল্লাহ আজকে 3টা বাজে একটা বিশাল সমাবেশ করব। এটা জনসভা নয়, সমাবেশ। জনসভা হলে তো এখানে একটা প্লাবন সৃষ্টি হয়ে যেত, যেমন তফসির মাহফিল হয়েছিল। আমরা শুধুমাত্র একটা সমাবেশ করব, সেখানে সরকারের কাছে, বিশ্ব বিবেকের কাছে, আন্তর্জাতিকভাবে আমরা আমাদের দাবিটা উত্থাপন করব। এরপরে একটি বিক্ষোভ মিছিল করব। মিছিল সমাবেশ পূর্বেই সেখানে আমাদের কেন্দ্রীয় নেতা এবং মহানগরীর নেতৃবৃন্দরা বক্তব্য রাখবেন। এটার মাধ্যমে আমরা আশা করি অবশ্যই সরকার বুঝতে পারবে যে এটিএম আজহারের বিরুদ্ধে পতিত স্বৈরাচার ফ্যাসিস্ট শেখ হাসিনা অন্যায়ভাবে তাকে গ্রেপ্তার করেছিল। বড় পরিতাপের বিষয় হলো, তাকে 12 সালে জামিনে মুক্তি দিয়েছে। মুক্তি দেওয়ার পরে আবার তার বাড়ির থেকে, ওনার বাড়ির থেকে সিসিটিভি ক্যামেরা লাগানো হলো, বাড়ি ঘেরাও করা হলো, ওনাকে একদিন পর সেখান থেকে গ্রেপ্তার করা হলো। এরপরে সাজানো মিথ্যা ষড়যন্ত্রমূলক একটি আন্তর্জাতিক চক্রান্তের এই, বিশেষ করে যেটাকে মানবতা বিরোধী অপরাধ নাম দিয়ে বিচার কার্যক্রম করা হয়েছে, এটা সম্পূর্ণ বিশ্ববিবেক জানে, এটা একটা প্রতারণামূলক এবং এটা একটা ফরমাইশের বিচার, এই বিচারে ওনাকে সাজা দেওয়া হয়েছে। এই সাজার থেকে মুক্তি দেওয়ার জন্যেই আজকে আমরা সমাবেশ। আলহামদুলিল্লাহ, প্রস্তুতি নিচ্ছি। আমাদের প্রশাসনের সাথে বৈঠক গতকালকে হয়েছে, সিভিল আর পুলিশ এবং তাদের সবার সাথে আমরা বৈঠক করেছি। আলহামদুলিল্লাহ, আজকে আমরা আশা করছি, যদিও বা সমাবেশ নাম দিয়েছি, আমার মনে হয় এটা একটা জনসমুদ্রে রূপান্তরিত হবে। আমরা সেই অনুসারে আল্লাহর উপর ভরসা করে এই কাজটা করি। আমার সাথে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি বিশিষ্ট সাংবাদিক মাহমুদুল্লাহ ভাই আছেন, সাংগঠনিক সেক্রেটারি জনাব শামসুজ্জামান হেলালি ভাই আছেন, কর্মপরিষদ সদস্য ফখরে জাহান সিরাজি ভাই আছেন, আমাদের কোতোয়ালি থানার সম্মানিত আমির জনাব আমির হোসেন ভাই আছেন, আমাদের কর্মপরিষদ সদস্য অফিস সেক্রেটারি আমাদের হামেদ হাসান ইলাহি আছে, আমার সাথে ইকবাল শরীফ, বারবার কাউন্সিল নির্বাচন, ওরা সবাই আমরা সকালে আজকে এখানে একটু আরো অন্যান্য নেতৃবৃন্দরা আছে, আমাদের ভাইয়েরা আছে, আমরা সবাই এসেছি প্রস্তুতি দেখার জন্য। আপনারা সবাই দেশবাসী দোয়া করবেন, আপনারা 3-4 আগেই এই সমাবেশে দলে দলে যোগদান করার আমি সর্বস্তরের এই দেশের আমার মানবতা আর পক্ষের মানুষ যারা আছে তাদের সবাইকে মিছিলে মিছিলে এখানে যোগদান করে বিক্ষোভ মিছিলকে একটি জনসমুদ্রে রূপান্তরিত করার আহ্বান করছি। আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। আসসালাম। আপনারা যে আজকে আমাদের প্রস্তুতি দেখার জন্য মিডিয়ার ভাইরা এসেছেন, তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।